আপনাকে একটা কথা জিজ্ঞাসা করতে পারি? বিবাহ বিবাহ কার সাথে হবে আমার? আপনার সাথে? আমাকে একটু পানি খাওয়াইতে পারেন? বিস্কুট গলে আটকে গেছে। থাক, লাগবে না, গেছে না। আপনাকে যে কি বলবো আমি, আমার আপনাকে আমাকে জন্মের মতো পছন্দ হয়েছে। মানে মনে হইতেছে কি আমি বাসি গোস্ত দিয়া পান্তা ভাত খেতে আছি, বুঝলেন? আমাকে কি আপনার পছন্দ হয়েছে একটু বলা যাবে কি?
আপনাকে আমার।
কি কই হেলেন কই হেলেন, সমস্যা নেই, বললে ফেলেন, বললেন। বমি আসতেছে আপনার? বমি করবেন? আমার এখানে থাকা একেবারে কষ্ট।